এসেছি আজকে পয়লা বৈশাখ, তাই প্রসাদ দিয়ে দিল। চলো আমি একা খাবো না, সাহেবের জন্য নিয়ে যাবো। দুশো কুড়ি টাকা।
ছোট্ট বড় ফিল্টার
তো কেমন হয়েছে?
তো ফ্যান্টাস্টিক হয়েছে।
ফ্যান্টাস্টিক।
তো বন্ধুরা আমরা যাচ্ছি দুর্গাপুর, মলানদিঘি থেকে ডান দিকে ঢুকে গেছি। তো ভেতরে প্রচুর জাম ছিল, তো এইখান দিয়ে আসলাম, তখন বুঝতে পারলাম তো আজকে মেলা ছিল চড়ক পুজো। তো এই চড়ক পুজোতে এখানে অনুষ্ঠান হচ্ছিল। আর কাল হচ্ছে পয়লা বৈশাখ, তো আমরা যাব গাড়িতে একটু কাজ করাবো। কালকে সারাদিন পয়লা বৈশাখে কোথায় বাড়ি থাকবো না থাকবো, তো চলো আস্তে আস্তে আমরা যাই।
তো হাই বন্ধুরা, আমরা চলে আসলাম দুর্গাপুরে। তো আমাদের গাড়ির কাজ করাতে হবে। আর কতক্ষণ কাজ লাগবে সাহেব?
আজ এখনো লিফটের টায়ারের ইয়েটা নিয়ে আসবে, ড্রামটা, তারপরে পিনগুলো তো হয়ে গেছে মনে হয়।
হ্যাঁ, পিনগুলো তো লাগানো হয়ে গেল, পিনগুলো সব হয়ে গেল। দেখো বন্ধুরা, এটা কি এরকম সিস্টেম করে দিল। এই দেখো পিন, পিনগুলো ঠিক করে নিলাম। ওই একটা পিন ছিল, আর এদিকে একটা পিন, এই দেখো এই দুটো পিন বেরিয়ে যাচ্ছিল, এই দুটো ঠিক করলাম। আর এই ড্রামটা বারবার ধরে নিচ্ছিল, অনেকবার মিস্ত্রি দেখাচ্ছি। তো দেখি ড্রামটা আজকে পালিশ করতে দিলাম। পালিশ করার পর এর আগের দিন ঠিক করলাম। তো বলছে এইখানে যে সিম লাগালো একটা, এটা এই রেচারের এইখানে ঢিলা ছিল, তো এখানে কতগুলো সিম লাগানো হয়েছে, তো এগুলো লাগালাম। তো দেখি তারপরে দু তিনবার ঠিক করা হলো। আর এইদিকে আমাদের স্টারিংটা অল্প কীরকম হচ্ছে, তো একটা মোটর লাগাবো। আর ইঞ্জিন গরম হয়ে যাচ্ছে বারবার, তো ওই জন্য রেডিয়েটরটা ওয়াশ করা হচ্ছে। তো ওয়াশ ওয়াশ করে দেবো। নতুন রেডিয়েটার মালিক নিয়ে এসেছে, মানে দোকান থেকে নিয়ে এসেছিলো, মালিক বলছে নতুন, কিন্তু নতুন নয়, ওটা সেকেন্ড হ্যান্ডই। তো ওটা ওয়াশ করা হয়নি বলে গরমটা হচ্ছে মনে হয়। তারপর দেখি একবার কি হয় না হয়। এই যে টায়ার আমরা খুলে রেখেছি, সব কিছু খোলা আছে, মালিক ওইদিকে আছে। আর প্রচুর গরম পড়েছে বন্ধুরা, সত্যি কথা বলতে প্রচন্ড গরম। আর সাহেব এখানে বসে গরমের গরমের মধ্যে তো এই কি বলে গাড়ির তলায় চ্যাচিসের তলায় বসে আছে।
গরম করছে প্রচুর,
ভালো লাগছে, ভালো লাগছে
প্রচুর ঠান্ডা, ফিল্টার হয়ে হাওয়া আসছে, ঠান্ডা ঠান্ডা।
হাওয়াটা ফিলটা কিছু জন ওই দিক থেকে রোদ, গাড়ি মাড়ি যাচ্ছে, তো ছাওয়াতে হাওয়ায় আসছে। তো চলো
বলো এই সাইজে গেলাম তো, এই সাইজে এর মধ্যে লাগবে, এই সাইজে আছে তো। বলো আঙ্গুল সাইজে, আঙ্গুল সাইজে।
এই সাইজ, এই সাইজে,
মালিককে ফোন কর।
হ্যাঁ, এই কেলামটা কি বলে,
হ্যাঁ
এই गाड़ में लात मारेगा ना, फुल से स्टार्ट है।
क्या बोलता है कलम को?
डी डी गाड़ी में जैसे स्पीड
और मारा ये कलम को क्या बोलता है?
এটা কি করবো, এটা কি করবো?
জিরো জিরো এটা এইটা পাওয়া যাচ্ছে না এখানে।
হ্যাঁ হ্যাঁ,
তুই মালিককে ফোন কর, ওইখানে সামনে একটা দোকান আছে, ওখান থেকে নিয়ে আসবে।
টায়ার না, টায়ার লাগাবো। চ
হ্যাঁ, ভিতরে বর্ণটা খোল, বর্ণটা খোল, বর্ণটা খোল, বর্ণটা খোল।
কে ভেতরে তুলবো বন্যার টায়ারটা নিয়ে চলে জব করে।
ওই ক্লেমটা ক্লেমটা পেয়েছো?
টাইট করে দিও ভালো করে অল্প। বাবা টায়ার লাগিয়ে দিলি নাকি? তো সাহেব টায়ার লাগিয়ে দিল দেখো। টায়ার লাগানো সহজ পদ্ধতি কি এরকম সাহেব?
হ্যাঁ
টায়ার লাগানো সহজ পদ্ধতি
যাই না তো, ঢুকে দিলাম, ঢুকে গেল এক চান্সে।
ঢুকে দিয়ে তোমাদের টায়ার লাগাবো। আর মাঝখানে একবার জগ তুলে দেবো, ব্রেকগুলো মিলিয়ে নেবো, দুটো ব্রেক কি সমান করে মিলাবো এখন।
আর একটা জগ লাগবে তো,
কেন?
দুটো একবারে তুলবে না,
হ্যাঁ
এইটা দিলেও তুলতে হবে, ওইটাও তুলতে হবে।
না না, এটা মাঝখানে তুলে দেবো হয়ে যাবে,
না দুটো একসাথে ইয়ে করতে হবে।
ওইটাই তুলে দেবো হয়ে যাবে। কি বলবো,
মেঘ করেছে বলে অল্প আরাম হচ্ছে এখন।
আরাম হচ্ছে, ঠান্ডা হাওয়া কি, আকাশে গুনগুন বাতাসে হাওয়া।
ভিডিও করে না, ভিডিও
কি গলা গলাটা তো প্রচুর মোটা।
আমার তো
হ্যাঁ তো বন্ধুরা আজকে আমাদের কাজ ছিল সকাল থেকে কাজ, তোমরা দেখতেই পেলে কতগুলো কাজ করলাম। এক হয়েছে গাড়ির হ্যাঙ্গারের পিন, গাড়ির হ্যাঙ্গারের পিন চেঞ্জ করলাম, দুটো বেরিয়ে যাচ্ছিল। তারপরে টায়ার টায়ার ধরে নিচ্ছিল, ব্রেক মারলে পরে এটা সমস্যা অনেকদিন ধরে এরকম হচ্ছে, তো এখন ঠিক করলাম। তারপর ইঞ্জিনটা গরম হয়ে যাচ্ছিলো, গাড়ি এক ট্রিপ প্রথম ট্রিপ নিয়ে যাওয়ার পর এই ঘুরে আসলাম দুর্গাপুরে, তো এসে গাড়িটার ইঞ্জিনটা খুব গরম হয়ে যাচ্ছিলো, তো রেডিয়েটরটা জাম ছিল ভেতরে খুব, তো ওটাকে ওয়াশ করলাম, ওয়াশ করে এখন লাগানো হবে, ফিটিং করা হবে। আর সাপোর্টটা ঢিলা হয়ে গেছিলো, সাপোর্টটাও টাইট করলাম। এখন বড় রড দিয়ে টাইট করবে, ও ছোটো রডে হচ্ছে না টাইট, তাই এদিকে মিস্ত্রি কিলাম লাগাচ্ছে। নে সাগর,
হয়ে যাচ্ছে তো।
ও ব্রেক ধরি নাইলে প্রথমে তো ব্রেকই ধরি নাই। তো বন্ধুরা এইখানে যে দোকানগুলো আছে অটো পার্টসের, তো এখানে এই ফিল্টারটা পাওয়া গেল না, স্টারিংয়ের যে ফিল্টারটা ওটা পাওয়া গেল না। তো আমি যাচ্ছি, চলে আসলাম এদিকে আস্তে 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 সাইকেল নিয়ে চলে আসলাম। এখানে কাকা সাইকেল ছিল, তো লেবার যে যারা কাজ করছে তাদের সাইকেল ছিল, তো সাইকেলে যাচ্ছি এখন ফিল্টার আনতে। তো চলো যাই, ফিল্টার নিয়ে আসি। ফিল্টারটা গাড়িতে পেছনে বাজিয়ে রেখেছি, তো আমি যাচ্ছি এখন ফিল্টার আনতে, অনেকটা দূর, তাই সাইকেলটা নিয়ে আসলাম। চলো তো বন্ধুরা আমরা ফিল্টার নিতে আসলাম। দেখো এখানে প্রসাদ দিল, আর ফিল্টারটা নিয়ে নিয়েছি। ফিল্টারটার দাম নিল দুশো কুড়ি টাকা, দুশো কুড়ি টাকা নিল ফিল্টারটার দাম। আর এখানে এসেছি আজকে পয়লা বৈশাখ, তাই প্রসাদ দিয়ে দিল। চলো আমি একা খাবো না, সাহেবের জন্য নিয়ে যাবো, সবাই মিলে ভাগে চোখে খাবো, ঠাকুরের প্রসাদ তো। ও গাড়িতে আছে, আমিও গাড়িতে আছি, পুজো। চলো ফিল্টারটা দেখো বন্ধুরা, দুশো কুড়ি টাকা দাম নিল, দুশো কুড়ি টাকা।
ছোট্ট বড় ফিল্টার
ছোট্ট ভাড়া ফিল্টার, ওইটারই যে কত কাজ, পুরো গাড়ি লক হয়ে গ গ গ করছিল, ওই জন্য দেখি তারপর ঠিক হয় নাকি। ওই সাথে লাগাচ্ছে। হ্যাঁ লাড্ডুটা ভাঙ, হাবাবে খাই।
দেখো না, ওদিকে অ্যাক্সেল প্যাকিং আর খুলে নিয়ে চলে এসেছে।
ঠিক আছে ঠিক,
আমি নিয়ে এলাম।
হ্যাঁ ওগুলো রেখে বুঝলি তো, আর টায়ারগুলো মিলিয়ে দিল, ব্রেক ব্রেক ঠিক আছে।
হ্যাঁ, ও চা খেতে গেছে, চা খেয়ে এসে অ্যাক্সেলের প্যাকিংটা ইয়ে করবে,
একসাথে প্যাকিংটা ওটা খুলে টাইট করে নেবো, জগ তুলে দেবো। রাতে এখানেই ঘুমাতে হবে আমাদের আজকে। আজকে তো লোড হবে না, কালকে চান করবো কোথায়?
এখানে এনে যাবে।
ওই হোটেলে চলে যাবো, বাথরুমে। তো বন্ধুরা আরও কাজ আছে, আমি তো ভুলেই গেছিলাম বলতে। এই দেখো প্যাকিং কেটে গেছে, টাইট করবো এটা। আর জলটা কই? এখানে খাওয়ার জল ছিল না,
গাড়ির কেবিন আছে।
জল খাই, ঠান্ডা জল কিনেছিলাম বন্ধুরা আমরা।
দেখো বন্ধুরা, অনন্ত এখন বডিটা মুছছে, অনেক নোংরা হয়ে গেছে বডিটা।
না এমনিতে কালারটা ভালো আছে, তারপরে যদি আমি মুছে দিই আর একটু ভালো থাকবে।
হ্যাঁ,
ধুলো বসেছে না, তো দেখা পরিষ্কার হয়ে যাচ্ছে। এই প্যাকিং নিয়ে এসেছি, এই হ্যাঁ প্যাকিং
এই যে মিস্ত্রি এখন প্যাকিংটা লাগাবে।
অয়েল সিল কেটে গেছে, ওইটা লাগাবো। দেখি যাক যেটুকু
মারা দোকানদার না এত মারা মাল দিতে দেরি করে না।
এই তো এই তো
ওয়াসার দেনে দে यार, হ্যাঁ লালে দিয়া
ওয়াশার ওয়াশার দো।
করে ওয়াশার নিয়ে, ওয়াশার তেল
এক লিটার
এক লিটার কোথায় লাগবে?
স্টিয়ারিং এ দিয়ে দে, কম আছে, মিনিমাম আছে, ম্যাক্সিমাম দে।
তো লইছে না, ছোট না ছোটই লাগবে, ওটা বেশি নিয়ে লাভ নাই তো এখন আর।
তো তুই হাফ লিটার পাবি তো নিয়ে নে, ওকে বল এক লিটার নিয়ে নে, রেখে দিবি গাড়িতে।
হাফ লিটার নাই তো, অন্যগুলোতে তো ওয়াশার দেওয়া নাই। ও এইটাই তো, এইটার ওইদিকে দুদিকেই তো।
এটা ফ্রি এক্সেল,
হ্যাঁ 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 ওইদিকে।
এটা আলাদা এক্সেল।
হ্যাঁ ডাবল বাস।
তো বন্ধুরা লোকের বাড়ি থেকে জল নিয়ে আসলাম, এখানে জল পাওয়া যাচ্ছিল না, তো পেছনে যে দোকানের মিস্ত্রিগুলো ছিল ওইখান থেকে নিয়ে চলে আসলাম। এখন আমি আস্তে আস্তে জল ঢালবো, আস্তে আস্তে একদম খাঁচার মাচার করে। একবার সরু করে হয়ে গেল খুব সুন্দর করে। আবার নড়ে গেল, যা একদম ঠান্ডা না হলে ঢালবই না।
আমরা উপর থেকে জল ঢালছি আর নিচে থেকে জল পুরো পুড়ে যাচ্ছে। এই দেখুন, তখন জলটা ঢেলে আমাদের ফালতে হলো। নিচে থেকে একটা নাট লুজ ছিল, তো ওই দিক থেকে পুরো জলটা পড়ে গেল। আবার এই যে
বেকার জল ঢালা, বেকার, কত কষ্ট করে নিয়ে আসলাম জলটা ওইখানে থেকে। দেখে নিতে হবে এটা কি ফুল এখন হবে, হবে না রে,
হ্যাঁ, বালতিতে আছে তো জল।
যাও দেখি, আমাদের তো রাতে লাগবে খাওয়ার জন্য। আনতে হবে না। হ্যাঁ এ আরেকটু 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 আরেকটু, এ
কি হয়ে গেছে?
হ্যাঁ
তো ফুল হয়ে গেছে আমাদের জল ঢালা।
তো বন্ধুরা বিরাজ নিয়ে এখন বসেছে, সারাদিন বিরাজ করেনি, তো এখন বসেছে। চ চ আয় আয় আয়, আমিও করবো তো, আমিও সকাল থেকে দেখো বিরাজ করতে পারিনি, তো এখন একবার করে নেবো, সবাই দেখুক।
আমারটা দেখো, চাবিটা নিয়েছো?
হ্যাঁ চাবি নিয়েছি, আয়। তো যাবো এখন চান করতে, কাজ করলাম সারাদিন, তো চান টান করে এসে রিল্যাক্স হবো। দেখো অন্ধকার হয়ে গেছে, লাইট জ্বলে গেছে, ছিক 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 ছিক। বন্ধুরা এখানে আসলাম চান করতে, বিরাজ করছে। তো এখানে চানটা করবো, জায়গাটাও ভালো আছে, জামা কাপড়গুলো কেচে নেবো। ভিজি দে, ভিজি দে সাহেব, ও সার্ফ এনেছিস না? ভিজি দে এগুলো। তো চলো আমরা চানটা করে নিই, তারপর গাড়িতে এসে দেখা হচ্ছে। তো বন্ধুরা আজ হচ্ছে পয়লা বৈশাখ, তো সারাদিন গাড়ি কাজ করলাম, আজকে তো আর লোড নাই। তো পয়লা বৈশাখ, পয়লা বৈশাখে তো দেখলে কাজ মাজ করে এসে চান করলাম, চান করে এসে গাড়িতে আসলাম, গাড়িতে এসে তো মালিকের সাথে আমি গেছিলাম বাজারে। তো পয়লা বৈশাখ বাড়ি থেকে ফোন করছে, বলছে কি খাওয়া দাওয়া করেছিস না করেছিস। তো আমিও মাংস নিয়ে চলে আসলাম। আজকে মাংসটা দেখো কষি মশি কীরকম করে নিচ্ছি। তো তোমরাও পয়লা বৈশাখে ভালো মন্দ খাওয়া দাওয়া করো। তো আমি আজকে এইভাবে কষিয়ে নিচ্ছি ভালো করে মশলাপাতি দিয়ে, তোমরাও এইভাবে খাবে। আমি কষাচ্ছি আর আমার জিভে জল চলে আসছে। হ্যাঁ বন্ধুরা দেখো এই হলুদ দিচ্ছি, এর মধ্যে দিলাম আদা রসুন কাঁচা লঙ্কা পেঁয়াজ লবণ, এরপরে হালকা করে দেবো সর্ষের তেল, তাহলে হয়ে যাবে। তারপরে চাপাবো একদম রিয়াজি খাসি কষা, এটা খাসির মাংস, তোমরা দেখো রিয়াজি খাসি, দেখো এই দেখো রিয়াজি খাসি দেখতে পাচ্ছ, এটা হচ্ছে হাড়ের পিস। ও রিয়াজি খাসির পিস নিয়ে আসলাম বন্ধুরা। ওই ভাত রেডি, ওইদিকে হয়ে গেল সব, এক্ষুনি হবে খাওয়া দাওয়া মনে হচ্ছে। জিভে যা জল আসছে বন্ধুরা, কি বলবো তোমাদেরকে আর। মাখন,
কি বছরের প্রথম দিনে চিকেন হচ্ছে, তার মানে বছরের সব দিনই চলতে থাকবে।
হ্যাঁ হ্যাঁ আবার কি, হালকা লঙ্কা করে দিয়ে দিলাম বন্ধুরা। জিরে আছে, টমেটো আছে, এগুলো দেবো আস্তে আস্তে কড়াই দিয়ে। আলুগুলো প্রথমে ভেজে নেবো, বুঝলে তো, আলুগুলো প্রথমে ভেজে নেবো, তারপরে যা হবে হোক। একটু সর্ষে তেল দিয়ে ম্যাগনেটটা করি, এটা সবাই মাখালাম মশলাটা। এবার সর্ষে তেল হাতে নিয়ে নিলাম, দেখো ভাত তরকারি সব রান্না হয়ে গেছে, এদিকে এদিকে ভাত তরকারি সব রান্না হয়ে গেছে, চিকেন রান্না হয়ে গেছে। পয়লা বৈশাখ আজকে, একটু ঠান্ডা হাওয়া খেয়ে নি, রেস্ট নিয়ে নি। রেস্ট নেওয়ার পর তারপর জমিয়ে খাবো একদম সলিড করে। আর আমার কেমন লাগছে বলো? চুলগুলো কেটে চুলগুলো ছোটো ছোটো করে দিয়েছি, আগে আমাকে দেখেছো কীরকম ছিলাম আর এখন কীরকম হয়ে গেছি। কি সব ঠিক আছে? ভালো লাগছে?
হুম, ওয়াও ওয়াও লাগছে।
হুম, ভালো লাগছে।
তোমার মুখটা পুরো গেমের তেল তেল করছে।
তেল তেল না, মুছে নিয়ে অল্প গামছা দিয়ে। আহ ঠিক আছে।
হ্যাঁ এবার ঠিক আছে।
হ্যাঁ তো
তো এই কমপ্লিট আমাদের রান্না। একটু রেস্ট নিই, তারপরে খাবো কি।
তো বন্ধুরা এই হচ্ছে আমাদের মাংস তরকারি। আর এখন প্রচুর খিদে পেয়েছে, আর থাকতে পারছি না, তাই ভাত বেড়ে নিয়ে এলাম। দশটা এগারোটা বেজে গেল, জানি না কটা বাজলো, খিদে পেয়েছে, এখন থাকতে পারছি না।
হুম, ও তরকারিটা দেখো ওয়াও ওয়াও হয়েছে পুরো,
মাঝখানে দেবো না কোথাও। তো কেমন হয়েছে?
পুরো ফ্যান্টাস্টিক হয়েছে।
ফ্যান্টাস্টিক। খাও খাও,
ঝালটা
ঝালটা বেশি হয়ে গেছে।
ঝালটা অল্প বেশি হয়ে যায়।
ও তুই তো ঝাল খাস না, ঝালটা বেশি।
ধরো একবার ধরো,
তো মাংস অল্প ঝোল বেশি করলাম কালকের জন্য আবার। তো বন্ধুরা খাই, গোটা রসুন দিয়েছি, বন্ধু বলছে খাবে।
কেমন হয়েছে তরকারিটা?
ঠিকই তো, ঝাল কোথায় লেগেছে? ঝাল হয়নি তো?
আমার তো ঝাল লাগছে।
তুই ঝাল খাস না? না বেশ ঠিক আছে বন্ধুরা, খাওয়া দাওয়া করে নি।